বিসমিল্লাহির রহমানির রহিম। ফৌজদারী কার্যবিধি 1898 এর সিলেবাস অনুযায়ী মূল ধারাসমূহ। ম্যাজিস্ট্রেট দ্বারা মামলার বিচার প্রসঙ্গে বলা হয়েছে অধ্যায় 20-এ, ধারা 141-এ বলা হয়েছে মামলার পদ্ধতি সম্পর্কে, ধারা, সরি, 241-এ মামলার পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে, 241-এর কতে বলা হয়েছে যে ক্ষেত্রে আসামিকে অব্যাহতি দিতে হইবে। ধারা 242-এ বলা হয়েছে অভিযোগ গঠন করিতে হইবে। ধারা 243-তে বলা হয়েছে অভিযোগের সত্যতা স্বীকারের পর দণ্ড সম্পর্কে। ধারা 244-এ বলা হয়েছে এইরূপ স্বীকার করা না হইলে তখনকার পদ্ধতি। ধারা 245-এ বলা হয়েছে খালাস সম্পর্কে এবং ধারা 246, এই ধারাটি 1982 সালের 24 নং আইন দ্বারা বাদ দেওয়া হয়েছে। ধারা 47-এ ফরিয়াদির অনুপস্থিতি সম্পর্কে বলা হয়েছে। ধারা 248-এ বলা হয়েছে নালিশ প্রত্যাহার এবং 249-এ বলা হয়েছে ফরিয়াদি না থাকিলে কার্যক্রম বন্ধ করিবার ক্ষমতা। ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য মামলায় তুচ্ছ অভিযোগ সম্পর্কে 250 ধারায় বলা হয়েছে মিথ্যা, তুচ্ছ কিংবা বিরক্তিকর অভিযোগ সম্পর্কে এবং অধ্যায় 22-এ সংক্ষিপ্ত বিচার প্রসঙ্গে বলা হয়েছে, যেটা 260 ধারায় বলা হয়েছে সংক্ষিপ্ত বিচারের ক্ষমতা, 261 ধারায় বলা হয়েছে কম ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটের উপর বেঞ্চ ক্ষমতা অর্পণ এবং 262 ধারায় বলা হয়েছে সংক্ষিপ্ত বিচারের পদ্ধতি। 263 ধারায় বলা হয়েছে যে সকল মামলার আপিল নাই সেই সকল মামলার নথি। 264 ধারায় বলা হয়েছে আপিলযোগ্য মামলার নথি সম্পর্কে এবং 265 ধারায় বলা হয়েছে নথি এবং রায়ের ভাষা সম্পর্কে। এবং অধ্যায় 24-এ অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধানসমূহ প্রসঙ্গে বলা হয়েছে, যেমন ধারা 337-এ বলা হয়েছে দুষ্কর্মের সহচরকে ক্ষমা প্রদর্শন এবং ধারা 338-এ বলা হয়েছে ক্ষমা প্রদর্শনের নির্দেশ দেওয়ার ক্ষমতা। ধারা 339-এ বলা হয়েছে যাহাকে ক্ষমা প্রদর্শন করা হইয়াছে তাহার বিচার এবং ধারা 339-এর কতে বলা হয়েছে 339 ধারার অধীন কোনো ব্যক্তির বিচারের পদ্ধতি। ধারা 339-এর খতে বলা হয়েছে অনুপস্থিতিতে বিচার এবং 339-এর গতে বলা হয়েছে মামলা নিষ্পত্তির সময় এবং ধারা 39-এর ঘ অত্র ধারাটি 1992 সনের 42 নং আইন দ্বারা বিলুপ্ত করা হয়েছে। ধারা 340-এ বলা হয়েছে যাহার বিরুদ্ধে মামলা করা হইয়াছে তাহার আত্মপক্ষ সমর্থন করিবার অধিকার ও সাক্ষী হইবার যোগ্যতা। ধারা 341-এ বলা হয়েছে আসামি কার্যক্রম না বুঝিলে তখনকার পদ্ধতি সম্পর্কে এবং ধারা 342-এ বলা হয়েছে আসামির জবানবন্দি নেওয়ার ক্ষমতা সম্পর্কে। ধারা 343-এ বলা হয়েছে তথ্য প্রকাশে প্রলুব্ধকরণের জন্য প্রভাব বিস্তার করা যাইবে না। ধারা 344-এ বলা হয়েছে কার্যক্রম স্থগিত বা মুলতবি রাখিবার ক্ষমতা।
ধারা 345-এ বলা হয়েছে অপরাধের আপোষ নিষ্পত্তি এবং ধারা 346-এ বলা হয়েছে যেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট যে সকল মামলা নিষ্পত্তি করিতে পারিবেন না সেই ক্ষেত্রে পদ্ধতি। ধারা 347-এ বলা হয়েছে আসামিকে যে ক্ষেত্রে উচ্চতর সাজা প্রদান করা হয় সেই ক্ষেত্রে পদ্ধতি। ধারা 348-এ বলা হয়েছে যে সমস্ত লোক ইতিপূর্বে মুদ্রা, স্টাম্প আইন বা সম্পত্তি বিষয়ক অপরাধে সাজাপ্রাপ্ত হইয়াছে তাহাদের বিচার। ধারা 349-এ বলা হয়েছে ম্যাজিস্ট্রেট যে ক্ষেত্রে পর্যাপ্ত কঠোর শাস্তি প্রদান করিতে পারেন না সেই ক্ষেত্রে পদ্ধতি। ধারা 349-এ কতে বলা হয়েছে আংশিক সাক্ষ্য এক দায়রা জজ প্রভৃতি দ্বারা এবং অবশিষ্ট সাক্ষ্য অন্যজন কর্তৃক লিপিবদ্ধ হওয়ার ক্ষেত্রে সাজা। ধারা 350-এ বলা হয়েছে আংশিক সাক্ষ্য এক ম্যাজিস্ট্রেট এবং অবশিষ্ট সাক্ষ্য অন্যজন দ্বারা লিপিবদ্ধ হওয়ার ক্ষেত্রে সাজা। ধারা 350-এর কতে বলা হয়েছে বেঞ্চ গঠনে পরিবর্তন। 351 ধারায় বলা হয়েছে আদালতে হাজির অপরাধীকে আটক রাখা এবং 352 ধারায় বলা হয়েছে আদালত উন্মুক্ত থাকিবে। অধ্যায় 25-এ বলা হয়েছে অনুসন্ধান ও বিচারের সময় সাক্ষ্য গ্রহণ ও লিপিবদ্ধ করিবার পদ্ধতি সম্পর্কে। 353 ধারায় বলা হয়েছে আসামির উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করিতে হইবে। 354 ধারায় বলা হয়েছে সাক্ষ্য লিপিবদ্ধ করিবার পদ্ধতি। 355 ধারায় বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক কতিপয় অপরাধের বিচারের নথি। 356 ধারায় বলা হয়েছে অন্যান্য মামলার নথি। 357 ধারায় বলা হয়েছে সাক্ষ্য লিপিবদ্ধকরণের ভাষা। ধারা 358-তে বলা হয়েছে 355 ধারার ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের ইচ্ছাধীন পন্থা এবং ধারা 359-এ বলা হয়েছে 356 ধারা, 56 অথবা 357 ধারা অনুযায়ী সাক্ষ্য লিপিবদ্ধ করিবার পদ্ধতি এবং ধারা 360-এ বলা হয়েছে এরূপ সাক্ষ্য সমাপ্ত হইলে তখনকার পদ্ধতি এবং ধারা 361-তে বলা হয়েছে আসামি অথবা তাহার উকিলের নিকট সাক্ষ্যের ব্যাখ্যা এবং ধারা 363-তে বলা হয়েছে সাক্ষীর আচরণ সম্পর্কে মন্তব্য। ধারা 364-তে বলা হয়েছে আসামির জবানবন্দি যেভাবে লিপিবদ্ধ করিতে হইবে এবং ধারা 365-তে বলা হয়েছে হাইকোর্ট বিভাগে সাক্ষ্য লিপিবদ্ধকরণ।
ধারা 366-তে বলা হয়েছে রায় ঘোষণার পদ্ধতি। ধারা 367-তে বলা হয়েছে রায়ের ভাষা বা রায়ের বিষয়বস্তু। 368-তে বলা হয়েছে মৃত্যুদণ্ডাদেশ। 369-এ বলা হয়েছে আদালত রায় পরিবর্তন করিতে পারিবেন না। ধারা 371-এ বলা হয়েছে আবেদন ক্রমে রায়ের নকল ইত্যাদি দিতে হইবে। এবং 372-এ বলা হয়েছে রায় যখন অনুবাদ করিতে হইবে। এবং 373-এ বলা হয়েছে দায়রা আদালত সিদ্ধান্ত ও দণ্ডাদেশের নকল জমা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করিবেন। সাজা স্থগিত, মওকুফ বা রদবদল প্রসঙ্গে অধ্যায় 19-এ বলা হয়েছে, 401 ধারায় যেমন বলা হয়েছে সাজা স্থগিত বা মওকুফ করিবার ক্ষমতা। ধারা 402-তে বলা হয়েছে সাজা রদবদলের ক্ষমতা এবং ধারা 402-এর ক-তে বলা হয়েছে মৃত্যুদণ্ড। অধ্যায় 30-এ বলা হয়েছে পূর্ববর্তী খালাস বা দণ্ডাদেশের অধ্যায় সম্পর্কে 403 ধারায় বলা হয়েছে একবার সাজাপ্রাপ্ত বা খালাসপ্রাপ্ত লোকের একই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাইবে না।